আসসালামু আলাইকুম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবার আপনাদের মাঝে ঢাকা মেট্রো দন্তান্ন সতেরো একুশ একুশ, তো দেখতে পাচ্ছেন একদম super fresh condition Tata ex two pickup running গাড়ি, তো শুধু নিবেন আর চালাবেন। সামনের লাইটগুলো দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, নিচের পাটটাও দেখেন, চাকাগুলো দেখেন, পাতি সেট, এমনকি কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, এমনকি কোনো কাজকাম নাই। রানিং গাড়ি, তো শুধু নেবেন আর চালাবেন। ডাইন সাইডের লুকটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনেই আছে। তো দেখতে পারতেছেন একদম ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। চাকার বিটটা দেখেন এইরকম পাবেন চাকাটা। আর দরজার বাসটা দেখেন একদম অরিজিনাল বাজি আছে, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এমনকি এই বিট বিটগুলো দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। শুয়ের ভিতরের পার্টটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। সিলিং, এমনকি ড্যাশবোর্ডটা দেখেন, ড্যাশবোর্ড একদম ফ্রেশ কন্ডিশন সব জায়গাতেই। তো রানিং গাড়ি, তো শুধু নিবেন আর চালাবেন, দশ টাকার কোনো কাজ নাই। বডির কন্ডিশনটা দেখেন একদম বডি, এমনকি চেসিস, বডির তলাটা দেখেন, সাইলেন্সার একদম ফ্রেশ কন্ডিশন। তো কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, এমনকি কোনো কাজ নাই। রানিং গাড়ি, তো শুধু নিবেন আর চালাবেন। পিছনের চাকাটা এরকম পাবেন, দেখতে পারতেছেন। তো পিছনের পার্টটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, তো দেখতে পারতেছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো এই গাড়িটির মডেল হচ্ছে আপনার দুই হাজার সতেরো সালের এক মাসের রানিং গাড়ি, কাগজ আপডেট আছে। এই গাড়িটির দাম চা হচ্ছে আপনার তিন লক্ষ সত্তর হাজার টাকা। তো যে বা এই গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এমনকি video শেষে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই গাড়িটির ক্লিয়ারেন্সও হাতে আছে, আর এই গাড়িটির দামাদামি করারও সুযোগ রয়েছে। তো যাদের ex two পিকআপ প্রয়োজন তারা এই গাড়িটি নিতে পারেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের মাঝে সবসময় অ্যাভেলেবল গাড়ি পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলেই। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন সব জায়গাতেই, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, এমনকি বডির তলাটাও দেখেন একদম একদম ফ্রেশ কন্ডিশনই আছে, কোনো জঙ্কার নাই। সামনের চাকাটা দেখেন একদম নতুনের মতো এরকম পাবেন। তো এই দরজাটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, একদম অরিজিনাল বাস। তো আমাদের মাঝে ex two pickup available পেয়ে যাবেন। যাদের ex two pickup প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যাদের গাড়ি বিক্রি করার প্রয়োজন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার গাড়ি ন্যায্য মূল্য দিয়ে কিনে নেব। আর আমাদের কাছে অ্যাভেলেবল ex two গাড়ির বডি রয়েছে, যাদের ex two গাড়ির বডির প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।